ওনার কিডনি নষ্ট হয়ে গেছিলো, তারপরে বুকে আলসার ঘা ছিল, গায়ে রক্ত ছিল না। আর 3 টাইমে
কোন ক্লাসে পড়ো?
স্কুলে ভর্তি করতে পারিনি অভাবের কারণে।
আপনাদের এই যে ফুটফুটে তিনটা বাচ্চা, এদেরকে রেখে ওদের বাবা চলে গিয়েছে। এখন তো আপনার স্বামী থাকতে মাত্র 5-6 হাজার টাকা ইনকাম করতে, মাথার উপর এখন বাবা নেই।
তাই।
বাবা না থাকার মানে তো এতিম, আর এতিমদের পাশে আল্লাহ নিজে থাকতে নির্দেশ দিয়েছেন। আমাদের নবীও এতিম ছিলেন। তো আমি আশা করি আপনাদের একটা ব্যবস্থা হবে, কাঁদবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম সুমিতা,
সুমিতা। এই গ্রামের নাম?
গ্রামের নাম বাহাদুরপুর।
বাহাদুরপুর।
জি।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম আব্দুল রাজ্জাক সিরু।
সিরু। আর আপনার স্বামীর নাম কি?
জি। আমার স্বামীর নাম ইমরান।
উনি মারা গেছে কতদিন হলো?
আজ 19 দিন হইল।
19 দিন হলো।
জি।
কি হয়েছিল ওনার?
ওনার কিডনি নষ্ট হয়ে গেছিলো, তারপরে বুকে আলসার ঘা ছিল, গায়ে রক্ত ছিল না, আর ওর বমি অসুখ ছিল, মেলা দিন থেকে
কেন এগুলো আগে থেকে,
চিকিৎসাও করেছি, তাও বেটার বাঁচার পারলাম।
বমি অসুখ ছিল, চিকিৎসা করা হয়েছে তাও বাঁচা হয়নি, বাঁচেনি।
মানে আগে থেকে চিকিৎসা করাতেন না, না হঠাৎ করে ওষুধ ধরা পড়ছিল?
আজ 1 বছর ধরে চিকিৎসা করছি। রাজশাহী গেলাম 5 বার, আবার কুষ্টিয়ায় গেল একবার, ষোলদাকে গেল একবার, তাও বাঁচাতে পারনি।
হ্যাঁ। আপনার কয় ছেলে মেয়ে?
আর 3 টাইমে।
তিনটাই মেয়ে।
জি।
বলেন কি, ছেলে নাই?
জি না, আল্লাহ তিন এটি মাঝিমি মরিয়ম।
এটা আপনার একটা মেয়ে, এটার নাম কি? এটা মেজো মেয়ে আপনার, মরিয়ম।
জি।
কোন ক্লাসে পড়ো?
স্কুলে ভর্তি করতে পারিনি অভাবের কারণে। এই যে এটি ছোট মেয়ে।
এটা ছোট মেয়ে।
জি।
তোমার নাম কি?
আসিয়া।
আসিয়া। আর এটা সবার বড়, তোমার নাম কি?
এডি বড়।
Mosammat Sumaiya Khatun, ক্লাস 6।
কোন ক্লাসে পড়ো? 6-এ। তো আপনার স্বামী বেঁচে থাকতে তো এখানকার একটা বিড়ি ফ্যাক্টরিতে কাজ করতো, তখন আপনি কি কাজ করতেন?
আমি যে কয়দিন কয়েলে কাজ করলো, আমার সংসার চললো না। আমার স্বামী অসুস্থ হলেও ছেলে পিলে একটু দেখে শুনে রাখতে পারতো। তারপর আমার স্বামীর অসুখ বেশি হলো, বেশি হওয়ার কারণে আমি আবার 3 মাস, আমার স্বামী মরার 3-4 মাস আগে আমি কাজ বাদ দিয়ে দিলাম। দিয়ে আমার স্বামীকে খালি রাজশাহী যাই আসি, রাজশাহী যাই আসি, আর আমার শাড়ির উপরে এই ছেলে পিলে ফেলা তুই যাই আর আসি, বুঝছেন?
তো আপনার স্বামী হঠাৎ করে মারা গেল, এই যে তিনটা ছোট ছোট মেয়েকে রেখে, এখন আপনাদের প্রায় মারা গেল 20 দিন হলো, এখন সংসারটা কিভাবে চলবে বলেন?
সংসারটা কিভাবে চলবে, কি করবো সেটি তো ভাবছি। এখন বর্তমান যে যা একাটু দিচ্ছে সেটা খায় চলছি, ভবিষ্যতে কি করবো চিন্তা ভাবনায় আছি।
হুম।
আপনার ছেলে তো মারা গেছে, আপনি কি স্ট্রোক করা নাকি?
হ্যাঁ। আমি স্ট্রোক করলাম, এই জন্য আমার হাতও নাই পাও নাই, তো দেখলেন হেঁটে আসলাম।
আচ্ছা, আমরা তো সবই শুনলাম। এখন আপনাদের এই যে ফুটফুটে তিনটা বাচ্চা, এদেরকে রেখে ওদের বাবা চলে গিয়েছে, এখন আপনাদের তো ইনকামের কোনো রাস্তা নেই, তাই না?
জি না। আর রাস্তায় থাকলে আমি এই ছোট ছোট বাচ্চা থেকে আমি যাবো কি করে কাজে বলে?
আপনার স্বামী থাকতে কত টাকা ইনকাম করতো মাসে?
আর স্বামী থাকতে মাসে ৫,৫০০।
মাত্র
জি।
৫,৫০০ টাকা মাত্র। আর আপনি কিছু করতেন না তখন?
জি না, বাড়ির ঠোসমোস করি, কষ্ট করে কোনো রকম দিনকাল কাটে তাই।
তো আপনার স্বামী থাকতে মাত্র ৫-৬ হাজার টাকা ইনকাম করতো, এখন উনি নেই। এখন আপনার এই তিনটা মেয়ে, আপনাদের খাবারটা কি?
উনি থাকতে আবার খোলায়ও কাজ করতো, খোলায় কাজ করতে করতে অসুখ হয়েছে। অসুখ হওয়ার পরে আর খোলায়ও কাজে যেতে পারলো না, চাকরিও করতে পারলো না, বাড়িতে বসে থেকেছিল।
আপনাদের এখন কি করা যায় বলেন তো? কি করলে আপনাদের এই মানে অন্তত খাবারের খরচটা আসবে? ঘর তো আপনাদের আছে, এই যে দুইটা রুম আপনাদের নাকি এই ঘর?
জি।
আচ্ছা, আপনি কে হন ওনাদের?
চাচা শ্বশুর সম্পর্ক।
ও, তো ওনার তো স্বামী মারা গিয়েছে, এখন এই যে বাচ্চা বাচ্চা তিনটা মেয়ে এখন তো পথে বসে গিয়েছে একবারে।
জি হ্যাঁ, কিচ্ছু নাই বাবা।
এমন তো না যে ওনার শ্বশুর হচ্ছে টাকা পয়সা দিয়ে ভরণ পোষণ, না, দেখতেই পাচ্ছি।
না না, তারও কোনো আর্থিক দিয়ে আমাদের সামর্থ্য নাই।
শুধু ওনার স্বামী এই দুইটা রুম করে একটা ঘর রেখে গিয়েছেন টিনের, এছাড়া কোনো সম্বল তো দেখতে পাচ্ছি না।
না বাবা, কিছুই নাই তার।
তাহলে হচ্ছে আপনাদের নিজস্ব কোনো আইডিয়া নেই যে কি করে চলবেন, তাই না? মানে এখনো বুঝতে পারতেছেন না। এখন এই তিনটা, আপনারা তিনটা মেয়ে প্লাস আপনি, চারজনের খাবারের জন্য তো প্রতি মাসে অনেক টাকা দরকার।
জি।
পোশাক আশাক আছে, অনেক খরচ টরচ আছে। এখন যেহেতু আপনার ছাগল গরু পুষতে পারবেন না, সেরকম পরিবেশ নেই, দোকান করে দিলেও দোকান করতে গেলে সংসারে কাজ করতে পারবেন না। যেহেতু সেলাই মেশিন আপনার বাড়িতে আছে, এখন যদি বেশি করে কাপড় আপনার বাড়িতে তুলে দেওয়া যায়, কাপড় সুতা এগুলা, তাহলে এলাকার যারা মহিলারা আছে তারা আপনার থেকে কাপড় কিনে বানায় নিল, এভাবে কি চলতে পারবেন না?
হুম। হ্যাঁ। জি, এভাবে করলেই ভালো হয়।
তাহলে বাসায় বসে একটা আপনার যেটাই হোক ইনকাম আসবে। সেলাই মেশিন ভালো আছে তো না? ঠিক আছে।
জি, সেলাই মেশিন ভালো।
আচ্ছা, আমরা এখন তাহলে দেখি আমাদের এই ভিডিওটা দেশের বাইরে অনেকে দেখবেন, দেশের মধ্যে অনেকে দেখবেন। এখন যদি এই তিনটা মেয়ের মুখের দিকে তাকিয়ে তারা যদি এগিয়ে আসেন আপনার কাপড় কিনে দেওয়ার জন্য, অথবা হচ্ছে আপনাদের 2-1 মাসের খাবারও যদি তারা কিনে দেন, আমরা এসে সংগ্রহ করে দিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে? তখন আমরা বলবো যে কে কত টাকা পাঠাবেন আপনাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা।
এদের এখন এর বয়স কত?
এর বয়স ৬ বছর।
স্কুলে দেন না এখনো?
জি না।
কেন?
হ্যাঁ, ওর আব্বার অসুখের জন্য কাজ কাম ছিল না, এই জন্য ভর্তি করে দিতে পারিনি।
তো ও তো এখনই তো ভর্তি করার সময়,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভর্তি করায় দেন। যদি পড়ানোর ইচ্ছা থাকে, কেউ যদি দায়িত্ব নিতে চায়, মানে পড়াশোনা খরচ দিবে, তাহলে তো সমস্যা নাই না?
অনেকেই তো আমাদের মাধ্যমে পড়াশোনা খরচ দেয়। ও যদি মাদ্রাসায় পড়ে অথবা স্কুলে পড়ে, কেউ যদি পড়াশোনা খরচ দিতে চায়, নেবেন তো না?
অবশ্যই নিবি।
অবশ্যই দিলেই।
আচ্ছা। আর আপনার তুমি কিসে পড়ো জানো বললা?
মিজান 6 মাদ্রাসা।
ও, তুমি হচ্ছে মালোয়া লাইনে পড়তেছো।
জি।
ও, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। তোমার ওখানে কি টাকা পয়সা লাগে?
টাকা পয়সা এর আগে লাগতো, এখন ওই ওর আব্বা মারা যাওয়ার পরে হুজুরেরা বলেছে মৃত্যু একটা সার্টিফিকেট এনে দেন, তাহলে আর টাকা পয়সা নিব না।
জি না।
ও, তাহলে ভালো, ওখানে
ও তো তাই
ঠিক
নিচ্ছে না, না?
বলেছে।
আছে।
আচ্ছা, তুমি পড়তে থাকো, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো।
জি।
আর আমরা চেষ্টা করে দেখি, হ্যাঁ, আমরা একটা ভিডিওটা করে নিয়ে গেলাম, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনার জন্য, হ্যাঁ, যাতে ওদের একটা, যেহেতু ওদের মাথার উপর এখন বাবা নেই, বাবা না থাকা মানে তো এতিম, আর এতিমদের পাশে আল্লাহ নিজে থাকতে নির্দেশ দিয়েছেন। আমাদের নবীও এতিম ছিলেন। তো আমি আশা করি আপনাদের একটা ব্যবস্থা হবে, কাঁদবেন না। তো দর্শক, এই ছিল এই পরিবারের অবস্থা। আপনারা অবশ্যই এই এতিম বাচ্চাদের পাশে দাঁড়াবেন আমি আশা রাখি। তাদের ভবিষ্যৎটা ভালো করা এখন আপনাদের হাতে। আপনারা যদি চান আপনাদের কষ্টার্জিত অর্থ ওদের জন্য পাঠিয়ে দিতে পারেন আমাদের কাছে, আমরা ইনশাল্লাহ সেটা সংগ্রহ করে এনাদের কাছে দিয়ে যাব। যদি ওনাদেরকে বেশি করে কাপড় কিনে দেওয়ার জন্য টাকা পাঠান, আমরা কাপড় কিনে দিয়ে যাব। আর যদি কেউ ওনাদের 1-2 মাসের খাবারের জন্য টাকা পাঠাতে চান, ওনাদের নিজেদের পোশাকের জন্য টাকা পাঠাতে চান, সেটাও দিতে পারেন। তো টেনশন করবেন না, হ্যাঁ, আপনারা নিয়মিত নামাজ কালাম পড়েন, আল্লাহ এটা উদ্ধার করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আবার দেখা হবে ইনশাল্লাহ, তখন হয়তো বা আপনাদের মুখে আমরা হাসি ফোটাতে পারবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।